তো গাইস, আজকে আমরা এই জঙ্গলে 24 ঘন্টা সার্ভাইভ করতে চলেছি। তো এখন আমাদের একটা ঘর বানাতে হবে, ঘুরে ঘর একটা ক্যাম্পিং বানাতে হবে, তারপর আমরা এখানে 24 ঘন্টা সার্ভাইভ করব। তো এই জায়গাটায় আমরা ক্যাম্পিং করব, দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা ঘর দিব, ছোট করে করে ঘর, এখানে আমরা সার্ভাইভ করব মূলত। তো এখন আমাদের ঘরটা বানাতে হবে। এখন আমরা আমাদের ব্যাগ থেকে মাল সাবানা বার করব, এরপর আমরা সব কিছু সেট আপ করবো। তো আমার ব্যাগ থেকে সব, এটা আমার ব্যাগ, মূলত এটা আমার ব্যাগ। এখন এটা থেকে সব কিছু বের করতে হবে। ছিঁড়ে গেছে, ব্যাগের চেনও তো খুলে না রে গাইস। এখানে আমাদের আছে সুতার ডিমা, এটা আমাদের ক্যাম্পিং বানানোর সময় অনেকটাই কাজে দিবে। এরপর আমাদের হচ্ছে একটা পাতিল, এটার ভিতরে আমরা কিছু পেলে রান্না করে খাবো। তো এটা এখানে রাখি। এরপর আমাদের আছে হলো এক বোতল পানির বোতল, একটা পানির বোতল আছে, এটা দিয়ে আমরা অনেক কাজ করা যাবে। এই পানির বোতল দিয়ে অনেক কাজে লাগবে, গলা শুকিয়ে এলে পানি দিয়ে কাম চালাতে হবে। তো এটাও এখানে রাখি। আর শেষমেশ আমাদের কাছে আছে হচ্ছে এই ধারালো অস্ত্র, এটা দিয়ে আমাদের সব কামটা চালাতে হবে। তো এখন আমি কি করি দেখেন। তো গাইস, এখন আমাদের ক্যামেরাটা সেট আপ করা হয়ে গেছে। এখন আমি এখানে সবকিছু পরিষ্কার করব, এরপর আমি বাঁশ কাটতে হবে। তো এখানে সবকিছু পরিষ্কার করব, এরপর আমরা এখানে ক্যাম্পিং করব। তো গাইস, এখন আমাদের সবকিছু সাফা করা শেষ। এখন আমরা বাঁশ কাটবো, কুঞ্চি কাটবো, এরপর এখানে আমরা ক্যাম্পিং করব। তো দেখেন কোন জায়গা থেকে বাঁশ কাটি। এখন আমরা বাঁশ কাটবো মূলত এই যে এই জঙ্গল থেকে, এখান থেকে আমরা বাঁশ কাটবো। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে 3-4টা বাঁশ কাটলে হয়ে যাবে আমাদের ক্যাম্পিংটা। তো কোন জায়গা থেকে বাঁশ কাটবো আপনাদের দেখাচ্ছি। তো আমরা এই জঙ্গল থেকে বাঁশ কাটবো, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনার যে কোনো একটা বাঁশ কাটলে হবে। তো আমরা এই ছোটটা কাটি। তো গাইস, আমাদের বাঁশ কাটাটা হয়ে গেছে। এখন বাঁশ এখান থেকে বের করতে হবে। ওহ, বাঁশটা এখান থেকে বের হচ্ছে না। বাঁশটাকে সাইজ মতো কেটে নেব জন্য।
তো এখন আমাদের বাঁশ কাটা শেষ, দেখতে পাচ্ছেন এই যে বাঁশগুলা কাটা শেষ। এখন আমরা বাঁশ সাইজ মতো আমরা কেটে নেব ক্যাম্পিং বানানোর জন্য। তো কিভাবে গাড়ি কি করি আপনারা সব দেখেন। তো গাইস এখন সুতা দিয়ে আমাদের উপরে ছাদ দিতে হবে, ছাদের ঢালাইটা দিতে হবে। তো দেখেন কিভাবে দিই। তো গাইস এখন আমাদের আনতে হবে ঝাঁটা, ঝাঁটা এনে আমরা এটার উপরে দিয়ে দেবো। গাইস এখন আমরা এখানে দিয়ে দেবো, আমাদের ঘরটা কমপ্লিট। এখন আমরা ওখানে মনে করেন যে বিছিয়ে দিব, ওখানে তো ময়লা, এই জন্য আমরা কিছু খ্যার দিয়ে দিব ওখানে থাকার জন্য। তো আমরা খ্যার দিই। তো গাইস আমাদের ঘরে খ্যার দেওয়া শেষ। এখন বাজে দুপুর 12টা, এখন অনেক রোদ। তো আপনাদের বিকাল দেখাচ্ছি। তো গাইস এখন বাজে বিকাল 4টা, আমি এখানে ঘুমাই পড়ছিলাম। আমার এখন অনেকটা ক্ষুধা লাগছে, তো আমি বাইরে থেকে কিছু খাইছিলাম না, এই জন্য আমার অনেকটা ক্ষুধা লাগছে। এখন আমি খাবার খুঁজতে বের হবো, দেখি কোনো পাখির বাসা আছে নাকি। একটা পাখির বাসা দেখছি, ওটার ভিতরে ডিম মনে হয় আছে, তো দেখি ওটাই ডিম আছে কিনা। তো এইটাই হইলো সে বাসা, এখানে আমি দেখতে পাচ্ছি না, দেখি বাসাটা। গাইস এখানে দুইটা ডিম আছে। গাইস আমি বাসাটা শুদ্ধা পেরে নিলাম, জানি না তার মা কষ্ট পাবে কিনা, ডিমের মা। এখন আমি এটা আমার কাছে ডিম টিম সেদ্ধ করার মতো আমার কাছে তেমন আগুনও নাই, পানিও নাই। এখন পানি আসলো আমি খরচ করে ফেলছি, কারণ এই ডিমটা আমার এমনি কাঁচাই খেতে হবে, কারণ আমার এখন ক্ষুধার জ্বালায় পেটের ভিতরে যন্ত্রণা করছে। তো তো গাইস, ডিমটা খাওয়া হলো না, আমার না খাইয়ে থাকতে হবে। তো বাই বাই, রাত্রে দেখা হচ্ছে।
তো গাইস, এখন রাত বাজে 2টা, আর এখন প্রচণ্ড ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে চারোসাইডে। আমি সারা রাত ঘুমাতে পারিনি, আর এখানে অনেকটা মশা। তো বেঁচে থাকলে কালকে সকালে দেখা হবে।